ঘর সাজাতে কার না ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম নয়। তাই তো সময় পেলেই লেগে যাই ঘর সাজানোর কাজে। নতুন নতুন আইডিয়া দিয়ে সাজিয়ে ফেলি ঘর। আমি আমার ড্রয়িংয়ে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের পাশাপাশি কিছু ইনডোর প্লান্ট রেখেছি। আমার কাছে মনে হয়েছে দুটার সমন্বয়ে সৌন্দর্যটা একটু বেশি বৃদ্ধি পাবে। গাছেদের যে এত ক্ষমতা তা কে জানতো। ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে গাছের ক্ষমতা অপরিসীম। তাই তো আমি আমার ড্রয়িং, ডাইনিং, বেডরুম, বেলকনি সবখানেই রেখেছি সবুজের ছোঁয়া। শহরের বড় বড় অট্টালিকার ভিড়ে গাছ যেন ঘরেই বেশি শোভা পায়। এভাবে একটু একটু করে আমার বহুদিনের শখ পূরণ করে ফেললাম। ছোটবেলা থেকেই ঘর সাজাতে আমি খুব পটু। হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই ঘর সাজিয়ে ফেলেছি। আমার কাছে মনে হয় ঘর সাজাতে খুব বেশি দামি দামি ফার্নিচারের প্রয়োজন হয় না, দরকার নতুন কিছু আইডিয়া আর ভালোবাসার ছোঁয়া। তাই তো আমি খুব সাধারণ কিছু জিনিস দিয়ে মনের মতো করে আমার ড্রয়িং ডাইনিংটা আমি সাজাতে সক্ষম হয়েছি। খুবই সিম্পল কিছু ফার্নিচার দিয়ে আমি আমার ড্রয়িংটা সাজিয়েছি। অ্যাকচুয়ালি এই যে গুছিয়ে রাখাটা একটা আর্ট। আমার কাছে মনে হয় দামি দামি ফার্নিচার থেকে কম দামি ফার্নিচারও যদি অনেক যত্ন সহকারে রাখা হয় তাহলে ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। যত্ন আর ভালোবাসাটাই মেন। যত্ন ভালোবাসাটা দিয়ে তুমি যাই করো না কেন সেটাই অনেক বেশি সুন্দর হয়ে যায়। যত্ন সহকারে সাজিয়ে গুছিয়ে রাখা এগুলো হচ্ছে শৌখিনতার পরিচয়। যে মানুষগুলো শৌখিন তারা সবসময় গুছিয়ে পরিপাটি করে থাকতেই পছন্দ করে। আমিও ব্যতিক্রম নয়। আমার বাসা কখনোই আমি অগোছালো হতে দিই না। আমার ছোট্ট একটা বেবি আছে, তারপরেও একটু অগোছালো থাকলেই আমি সাথে সাথে গুছিয়ে ফেলি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যেও প্লিজ।